Help me!
এডি ব্যারিশ এক চরম অসহায় অবস্থার মধ্যে দিন কাটাচ্ছে। এক সময়ের দায়িত্বশীল পিতা এখন নিজের মেয়ে সারাকে স্কুল থেকে আনার সামর্থ্য হারিয়ে ফেলেছে। ভ্যানে যান্ত্রিক ত্রুটি, পকেটে একটুও টাকা পয়সা নেই, আর বন্ধুবান্ধবদের কাছ থেকে সাহায্য চাওয়ার সব চেষ্টা ব্যর্থ হয়েছে। হতাশা আর অপমানের ভারে সে এক প্রকার ভেঙে পড়ে। শেষমেশ সে মরিয়া হয়ে এক মেকানিকের ওয়ালেট চুরি করে কিছু লটারি টিকিট কিনে, একটা শেষ সুযোগ, হয়তো ভাগ্য ফিরবে। কিন্তু ভাগ্য সাড়া দেয় না। পরিস্থিতি আরও খারাপের দিকে চলে যায়। সে এখন পার্কিং লটে গাড়ি খুঁজতে থাকে, যদি কোনোটা খোলা পায় আর চুরি করার চেষ্টা করতে থাকে। সেই সময় সে দেখতে পায় এক ঝকঝকে বিলাসবহুল সাব ডোলাস একটি গাড়ি। গাড়িটি আনলক করা। সে ভিতরে ঢুকে মূল্যবান কিছু খুঁজতে থাকে, কিন্তু দরজা বন্ধ করার সাথে সাথেই গাড়িটি স্বয়ংক্রিয়ভাবে লক হয়ে যায়। এটি একটি ফাঁদ যা ও নিজেও জানে না। ডোলাস, গ্রিক প্রতারক দেবতা ডওয়াস এর নামে নামকরণ করা গাড়িটি একটি যান্ত্রিক কারাগার। বুলেটপ্রুফ কাচ, ভারী টিন্ট, বাইরে থেকে কিছু দেখা বা শোনা যায় না। প্রথমে এডি ভেতরের লাগ রেঞ্চ দিয়ে জানালা ভাঙার চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। আতঙ্কে গাড়ি থেকে বের হবার চেষ্টায় এক পর্যায়ে তার হাত পিছলে গিয়ে গাড়ির দরজার ফ্রেমে লাগে এবং হাত কেটে রক্তপাত হতে থাকে। একটি ফোন কল আসে গাড়িতে, যা সে শুরুতে উপেক্ষা করে। পরে কলটি রিসিভ করলে গাড়ির মালিক উইলিয়াম পরিচয় দেয় যে তিনি এক ধনী ডাক্তার, যিনি নিজের গাড়িটিকে রূপান্তর করেছেন একটি স্মার্ট শাস্তির যন্ত্রে। ছয়বার চুরি হওয়ার পর সে নিজেই চোরদের বিচার করার পরিকল্পনা করে এমনটা করেছেন। গাড়ির প্রতিটি কোণায় আছে ক্যামেরা, আছে তড়িৎ শক দেওয়ার ব্যবস্থা। এডি বন্দুক বের করে জানালায় গুলি করে, কিন্তু গুলি প্রতিফলিত হয়ে তার নিজের পায়ে এসে লাগে। এরপর রক্তক্ষরণে সে অজ্ঞান হয়ে পড়ে। জেগে উঠে দেখে ক্ষত পরিষ্কার করা হয়েছে, কিন্তু সে এখনও আটক। পরদিন উইলিয়াম তার ওপর মানসিক ও শারীরিক নির্যাতন চালাতে থাকে। ঠান্ডা, গরম, ইয়োডেল গান, বিদ্যুৎ শক সবই একে একে ব্যবহার করে। এডি ধীরে ধীরে ভেঙে পড়ে। উইলিয়াম জানায় তার নিজের মেয়ে এমা একটি ডাকাতির সময় মারা যায়, আর সে চায় এই দুনিয়ার খারাপ মানুষ যেন শাস্তি পায়। পরদিন রাগান্বিত এডি গালাগালি করে, কিন্তু উইলিয়াম তার নিজের মেয়ে এমার কথা বলতে থাকে এবং এডিকে ঠান্ডা এয়ার কন্ডিশন, শক এবং ইওডেল গান দিয়ে শাস্তি দেয়।
রাতের শেষে এডি ক্ষমা চায়, আর উইলিয়াম তার কন্ড থেকে ফোন করে বলে সে ক্যান্সারে আক্রান্ত এবং এডি সত্যিই প্রথমবার চুরি করতে এসেছে কিনা তা প্রমাণ করতে বললে তাপমাত্রা বাড়িয়ে দেয়। এডি নিজের তথ্য দেয়, উইলিয়াম তাপ বন্ধ করে তাকে পানি খেতে দেয়। শেষ লটারি টিকিট ঘষে এডি দেখে সে জিতেছে। সে আন্তরিকভাবে ক্ষমা চায়, আর উইলিয়াম গ্লোভবক্সে লুকানো একটি বিস্কুট তাকে পুরস্কার হিসেবে দেয়। এডি বুঝতে পারে গ্লোভবক্সের নিচে থাকা ইলেকট্রিক্যাল সিস্টেমে ক্যামেরা দেখতে পায় না, আর এডি তখন পা দিয়ে লুজ সার্কিট খুঁজতে থাকে। পরদিন ডিহাইড্রেশনে এডি নিজ প্রস্রাব পান করতে বাধ্য হয়। রাতে সেভাবে গাড়িটি সে চালু করতে পেরেছে, কিন্তু বাস্তবে উইলিয়াম এস ইউভিটি রিমোট কন্ট্রোলে চালাচ্ছে। শহরের মধ্য দিয়ে গাড়িটি দ্রুত গতিতে চালিয়ে দুইজন ছিনতাইকারীকে চাপা দিয়ে মেরে ফেলে, যা দেখে এডি একেবারেই ভয়ে পাগল হয়ে ওঠে। গাড়ি হঠাৎ থেমে গেলে এডি অজ্ঞান হয়ে যায়। পরদিন সে জেগে উঠে দেখে উইলিয়াম এখন সারার মানে এডির মেয়ের অবস্থান জেনে গেছে। গাড়ি স্ক্রিনে সে দেখতে পায় উইলিয়াম তার মেয়েকে স্কুল থেকে ফেরার সময় চাপা দিতে চলেছে। ভয়ে, দুঃখে পাগলের মতো এডি বন্দুক নিজের মাথায় ঠেকিয়ে আত্মহত্যার হুমকি দেয়, কিন্তু গুলি করে দেখে যে বন্দুকে বুলেট নেই। এডি বুঝতে পারে যে এটাও একটি শাস্তি ছিল। উইলিয়াম সারাকে ছেড়ে দেয়, কিন্তু এডি এবার গাড়ির ক্যামেরা ও ডিসপ্লে ভেঙে ফেলে এবং সারাকে বিদায় বার্তা পাঠায়। উইলিয়াম গাড়িতে এসে তাকে হাতকড়া পরিয়ে বন্দুক রিলোড করে আর শহর ছেড়ে নিয়ে যায় অজানা পাহাড়ের উদ্দেশ্যে। এডি উইলিয়ামের দুর্বলতা খুঁজে বের করে এবং আবোল তাবোল কথা বলে উইলিয়ামের রাগ তুলে দেয়। এডিকে অনেক আঘাত করা হয় একের পর এক। চূড়ান্ত দৃশ্যে এডি সেভের পাওয়ার বিচ্ছিন্ন করতে সক্ষম হয়। সাথে সাথেই গাড়িটি রাস্তা থেকে ছিটকে পড়ে অজানাভাবে বন্দুকের বুলেট গ্লাসে প্রতিফলন হয়ে চলে যায় উইলিয়ামের শরীরে। এডি নিজেকে মুক্ত করে এবং উইলিয়ামের ওপর হামলা করে। ঠিক তখনই সারার ফোন আসে। এডি কথা দেয় এবার সে সত্যিই সারাকে নিতে আসবে, কিন্তু গাড়ি আগুনে জ্বলছে, উইলিয়াম মারা গেছে, লক খোলা যাচ্ছে না। শেষ চেষ্টা হিসেবে এডি পিছনের জানালার ভাঙা কাঁচ আঘাত করে আরও ভেঙে দিয়ে বের হয়ে আসে এবং একজন পথচারীর সাহায্যে বেঁচে যায়। সবশেষে সে লটারি জেতা অর্থ নিয়ে গ্যারেজে যায়, কিন্তু ভ্যান ঠিক হতে দেরি হবে। তাই সে তার মেয়ের জন্য একটি সাইকেল কিনে নিজে প্যাডেল চালিয়ে স্কুলে যায়। বাবা ও মেয়ের এক আবেগঘন পুনর্মিলন ঘটে। এর মাধ্যমেই এই অসাধারণ মুভিটির সমাপ্তি ঘটে।